আসসালামু আলাইকুম, it's me Sadia Afrin and welcome to my first vlog. তো এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, কেমন না কেমন হবে তো যাই হোক, আজকে ভিডিওটা হচ্ছে আমি আর কি নতুন বাসার ছাদ বাগান দেখাবো, কি কি ফুল আছে, কি কি গাছ আছে, তো ওগুলো দেখাবো। তো let's go. এই আমি কিন্তু এখন ছাদেই দাঁড়ায় আছি। এটা হচ্ছে নিচের ছাদ আর উপরে আরেকটা আছে, তো তোমাদের দেখাবো। এই এটা হচ্ছে গাঁদা ফুল। তো আছে, বাট অনেক সুন্দর। এই যে তোমরা এই গাছটা চিনো, এই যে লজ্জাপতি গাছ বলে। আর এটা দেখো, এই দেখো, এই ফুলগুলো ভালোই লাগে। তো উপরে কিন্তু আরো অনেক ফুল আছে, গাছ আছে, তো ওগুলোই চলো দেখাই। আর এই দেখো, তো এই তো আমি ছাদে চলে আসছি। অ্যান্ড দেখো, অ্যান্ড উপরে ছাদটা আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখাই এখন এখানে কি কি গাছ আছে। হচ্ছে মরিচ গাছ, এগুলো কিন্তু ডালিম গাছ।
অনেক সিম ধরছে, অনেক। তো এই তো তো আমি হচ্ছে আগে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে চাঁদপুর চলে আসছি। তো আস্তে আস্তে করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।